প্রাক্তন মুভিতে ছাড়াছাড়ির আগের একটা দৃশ্যে ঋতুপর্ণা প্রসেনজিৎকে বলেছিলেন একটা জন্মদিন একটা অ্যানিভার্সারি এই দিনগুলো কখনো ফিরে আসে না প্ল্যান করতে হয় ট্যুর পোস্টপন করতে হয় মিটিং ক্যান্সেল করতে হয় সব কিছু ছেড়ে ছুঁড়ে মনটাকে এক জায়গায় নিয়ে আসতে হয় কখনো দু ঘন্টা আমার অপেক্ষায় ফোনের স্ক্রিনের দিকে চোখের জল ফেলো সেই দিন আমায় বলতে এসো একসেপ্ট মি অ্যাজ আই অ্যাম মাঝে মাঝে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমরা প্রিয় মানুষগুলোর কাছে একটু সময় একটু যত্ন চাই একটুখানি আদরে আবদারে প্রশ্রয় চাই বিশেষ দিনগুলোতে বিশেষ কিছু মুহূর্ত পেতে চাই হয়তো সবার জীবনে সেরকম মানুষ থাকে না আর থাকলেও সেটা তারা বুঝতে পারে না বা কখনো বোঝার প্রয়োজন বোধ মনে করে না অবহেলা কিংবা অনাগ্রহে বুকের ভেতরে আস্ত একটা নদী শুকিয়ে গেলেও তা কেউ টের পায় না যা আমরা কখনো পরিবার থেকে পাই না পরবর্তীতে আমাদের জীবনে আসা প্রিয় মানুষদের কাছ থেকে সেটা পাওয়ার প্রবল প্রত্যাশা আমাদের থাকে সেখানেও প্রত্যাশার মৃত্যু মানিয়ে নেয়াটা নিদারুণ অভিনয় মুহূর্তটা কেটে যায় জীবন ঠিকই চলে যায় তবু প্রিয় মানুষগুলো যত্ন নিলে আগ্রহ থাকলে সেই মুহূর্তগুলো প্রজাপতি হতে পারত একটা আকাশ হতে পারত রংধনু হতে পারত ফুল হতে পারতো ক্যানভাসের প্রিয় মুখ হতে পারত তুলিতে একা একটি ছবি হতে পারত। হতে পারতো জীবনের সবচেয়ে সেরা মুহূর্ত অথচ অথচ সব শেষে মুহূর্তরাও বাজে অপেক্ষায় অবহেলায় অনাগ্রহে অবহেলায় মানুষ ভেতর থেকে মরে যায় অভিমান জমতে জমতে একদিন পাহাড় হয়ে যায় এক সময় মানুষ প্রত্যাশা করা ছেড়ে দেয় অভিমান অভিযোগ করা বন্ধ করে চুপ হয়ে যায় ইচ্ছেদের উড়িয়ে দায় আকাশে কেবল দীর্ঘশ্বাসে হঠাৎ হঠাৎ মনে হয় জীবন কিংবা মুহূর্তগুলো আসলেই অন্যরকম হতেই পারত